এই যে দেখেন, আমার দোস্ত আমার আসতেছে, একই সাথে বাড়ি।
না, আমার মোটরসাইকেল নিয়ে যা।
সকালে উনি
তোরে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই যে দেখেন, আমার দোস্ত আমার আসতেছে, একই সাথে বাড়ি।
রংপুর কোতোয়ালি থানার মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলার এজাহারনামীয় আসামি মাহবুবুর রহমান, মোস্তাফিজুর রহমান বুলেট, মমিনুর রহমান মমিন, এই তিনজনকে গত রাতে কালীগঞ্জ থানার অফিসার অফ ফোর্স আমি নিজেই উপস্থিত থেকে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়। তারা সূত্রোক্ত মামলার এজাহারনামীয় আসামি। উক্ত আসামিদেরকে তদন্তকারী কর্মকর্তার নিকট প্রেরণ করা হয়। বিধি মোতাবেক তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। এই সংক্রান্তে অত্র থানা এলাকায় আরও যে সমস্ত এজাহারনামে আসামি পলাতক রয়েছে সেই বিষয়ে পুলিশি অভিযান অব্যাহত আছে।